আল্লাহ যে কেন এগুলো আমার চোখে ফেলায়, আল্লাহ যে কেন আমার চোখে এগুলো পড়ে। কি বাচ্চাটা দেখি, বাচ্চাটার অবস্থা অনেক খারাপ, প্লিজ কেউ রেস্কিউ করেন। টয়লেট করতেছে, চোখ মুখ ফুলে আছে, ও অনেক দুর্বল, শরীরে হাড় ছাড়া কিছুই নাই। আমি কি করবো এখন ওদের নিয়ে? হুম, গন্ধ বেরোইতেছে টয়লেটের, টয়লেট করে মেখে ফেলছে। আমি কি করি এ বাচ্চা রেখে আমি কিভাবে যাব? এই যা যা যা, কি অবস্থা বাচ্চাটার, হাড়টার বের হয়ে গেছে। বাক্স কিছু আছে? একটা বক্স, কাগজ টাগজ তো নাই, পলি টলি। টয়লেট করে দিছে, ওর অবস্থা এত খারাপ, আমি কি করি? এটা দিয়ে একটু টয়লেট মুছছি, প্রচুর টয়লেট লেগে আছে লেজে। কি করি এখন এই বাচ্চাটায়? কোনো ঠোঙ্গা বা কিছু পাচ্ছি না, ও এভাবে রেখে গেলে তো মারাই যাবে। শরীর অনেক দুর্বল, বাসায়ও আমার প্রচুর বিড়াল, আমি কি করব? দেখি চেষ্টা করে আল্লাহ কি করে। চলো বাবা। কি কি ঢুকো এটার মধ্যে, ঢুকো ঢুকো এটার মধ্যে। টয়লেট করে মেখে ফেলছে। হুম, কিভাবে নেই, এত টয়লেট করছে। নিয়ে নিছে, বাজে গন্ধ। চলো তোমার ভাগ্যে কি আছে দেখি, আল্লাহ কি রাখছে। চুপ করো, ডাকাডাকি করলে বাসায় ঢুকতে পারবো না, আমারে দেবে মাইর।
আমিও তো গেছিলাম, আবার আমরা কালকে যাবো।
চুপ থাকো, দেখি আল্লাহ কি রাখছে ভাগ্যে। বসে থাকো বাবা। অনেক বাজে গন্ধ বের হচ্ছে, টয়লেট করে দিছে। হ্যাঁ দেখি বাসায় নিয়ে। শরীর ঠান্ডা হয়ে আছে, এত শরীর এত দুর্বল, হাত হাতটার বের হয়ে গেছে। আমি ওকে কি বা খেতে দেব বুঝতেছি না। সর। হ্যাঁ চলো আগে বাসায় যেয়ে নেই, দারুণ দেখলে ঝামেলা করবে। আগে বাসায় ঢুকি, তারপর আস্তে ওকে লুকাই নিয়ে ঢুকতে হবে। হ্যাঁ।